গোল, গোল এবং গোল, একে একে 3 গোল দিল প্রতিপক্ষকে। নেইমার ছাড়াও উঠছে ব্রাজিল। যারা বলেছিলেন ব্রাজিল বিশ্বকাপে খেলতে পারবে না, তাদের জন্যই হয়তো আরও একটি থ্রি পিস উপহার দিল সেলেসাওরা। শুরুতে পাকুয়েতা ও উইমারেসদের গোলে বড় জয় নিয়ে মাঠ ছাড়ল ব্রাজিল। 50,000 দর্শককে কানায় কানায় পূর্ণ মারাকানা স্টেডিয়াম, পুরো গ্যালারিতে ভরে উঠেছিল হলুদ বর্ণে। ঘরের মাঠে ব্রাজিলকে সমর্থন জানাতে হাজির হয়েছিল হাজার হাজার ভক্ত, আর সেই ভক্তদের মোটেও নিরাশ করেনি সেলেসাওরা। ম্যাচের প্রথম মিনিট থেকেই ব্রাজিল আক্রমণে, 2 মিনিটেই আসতে পারত প্রথম গোল। তবে মার্টিনের কর্নারে তার ক্লাব সতীর্থ গ্যাব্রিয়েল মেঘালায়াসের হেড বাড়িয়ে দেন চিলির গোলরক্ষক ভিগোরাক্স। 5 মিনিটে হেড থেকেই জালে বল জড়ান ক্যাসেমিরো, তবে অফসাইডের কারণে সেটি বাতিল হয়। কিছুক্ষণ পর ডান দিক থেকে কাট ইন করে দারুণ এক শট নেন এস্তাভাও। তার শট ব্লক হয়ে ফিরে আসে রাফিনহার কাছে। একাধিক শট হলেও সব প্রতিপক্ষ ব্লক করে। সাদোস পেদ্রোর শটও চলে যায় বাইরে। অবশেষে ডেডলক ভাঙেন এস্তেভাও। রাফিনহার শট ফিরিয়ে দেন চিলির গোলরক্ষক। তবে ফিরতি বলে দুর্দান্ত এক বাইসাইকেল কিকে গোল করেন এস্তেভাও। সেটি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম গোল। ব্রাজিল প্রথমার্ধে শেষ করে 1-0 লিডে। দ্বিতীয়ার্ধে ব্রাজিল আক্রমণ চালিয়ে যায়। 50তম মিনিটে মার্টিনেল্লি সুযোগ পেলেও রাফিনহার পাস থেকে তার শট গোলের ঠিকানা খুঁজে পায়নি। একের পর এক আক্রমণ করেও লিড বাড়াতে পারছিল না সেলেসাওরা। খেলার গতি বদলায় পরিবর্তনে। 66 মিনিটে নামেন হেনরিক, 71 মিনিটে পাকুয়েতা আর 72 মিনিটে আসে গোল। হেনরিকের বাড়ানো ক্রসে হেডে গোল করেন পাকুয়েতা। পরের গোলেও বড় ভূমিকা ছিল হেনরিকের। আর বাড়ানো ক্রস প্রায় গোলে পরিণত হচ্ছিল, কিন্তু পোস্টে লেগে ফিরে আসে। সেখানেই বাঁকাই ছিলেন মিডফিল্ডার ব্রুনো গুইমারেস। তিনি সহজেই ঠেলে দেন জালে, আর তাতেই 3-0 ব্যবধানে লিড পায় ব্রাজিল। শেষ পর্যন্ত সেই ব্যবধানেই জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা। আনচেলত্তির কোচিং ক্যারিয়ারের প্রথম ম্যাচেই এমন দারুণ জয় পেল ব্রাজিল। নেইমার ভিনিসিয়াসদের ছাড়া চিলির বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপের আগে শেষ ম্যাচ খেলল তারা, আর সেই ম্যাচে বড় জয় দিয়ে জানিয়ে দিল পুরনো ছন্দে ফিরেছে ব্রাজিল। এই ফর্ম অব্যাহত থাকলে বিশ্বজয় অসম্ভব নয় সেলেসাওদের জন্য। ব্রাজিলের থ্রি পিস জয়, নেইমার ছাড়াও ছন্দে সেলেসাওরা। মারাকানায় গর্জে উঠল সেলেসাওরা। নেইমার, ভিনিসিয়াস জুনিয়র কিংবা বড় তারকাদের ছাড়াই দাপুটের জয় তুলে নিল ব্রাজিল। শুক্রবার ভোরে বিশ্বকাপ বাছাই পর্বে চিলির বিপক্ষে 3-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ল আনচেলত্তির শিষ্যরা। নতুন প্রজন্মের পারফরমেন্সে যেন পুরনো ব্রাজিলকে চিনে নিল দর্শকরা। মারাকানা এই জয়ে প্রমাণ হলো ব্রাজিল মানেই যে শুধু নেইমার তা কিন্তু নয়, ব্রাজিল মানে দলীয় ছন্দ, অনবরত আক্রমণ আর জয়ের নেশা। বিশ্বকাপের আগে ঘরের মাঠে শেষ ম্যাচে বড় জয় পেল, তাই নতুন আত্মবিশ্বাসে এগিয়ে যাচ্ছে সেলেসাওরা।